চার দিন পর ছুটি হয়ে যাচ্ছে আর আমি একদম রেডি হয়ে গেছি। দেখো, হ্যাঁ এই দেখো ব্যাগপত্র সব রেডি, এদিকে বাচ্চাগুলো রেডি হচ্ছে। আর এই যে আমাদের পুচু মনা এখনও ঘুমাচ্ছে, এই দেখো এখনও পুচুটা ঘুমাচ্ছে, এখনও বর আসেনি, আসলে বেরিয়ে যাব। খুব ভালো লাগছে, চার পাঁচ দিন পর বাড়ি যাচ্ছি।
নে নে কর, ওরা বসে রয়েছে, ও গান চালাবে বলে বসে রয়েছে।
গান চালাবো, গান চালিয়ে দিয়েছি। তো দেখো আজকে আমরা এখানে যতজন আছি প্রায় চার পাঁচটা পেশেন্ট আছি, তো আজকে সবার একসাথে ছুটি হয়ে যাচ্ছে, আর সেই জন্য আমরা সবাই বেশ খুব খুশিতেই আছি। আর এই যে মাসিগুলোকে দেখছো, তো এই মাসিরাও খুব আনন্দে আছে। আর আজকে মাসিরা বেশ সবাই মিলে নাচ করছে, আর আমাদেরকে মানে আমরা বেশ খুব আনন্দ নিচ্ছি, খুবই ভালো লাগছে। তো হাসতে হাসতে প্রায় পাগল আমরা। আর এখানে বেশ ধুনুচির নাচ হচ্ছে, তাই ধুনুচির বদলে মাসি দেখো দুটো হাতে দুটো গ্লাস নিয়েছে আর সেই ধুনুচির নাচটা করছে। তো গানটা তো আমি দিতে পারছি না, তোমরা জানোই কপিরাইটের জন্য। বাকি মানে খুবই আনন্দ হচ্ছে, সবাই তো হাসতে হাসতে পাগল, মানে কি বলবো। আর মাসিরা আমাদেরকে অনেকদিন আগে থেকেই মানে বলে রেখেছিল যে যাওয়ার দিনকে নাচ দেখাবো, তো এই মাসি দেখো না বেশ নাচ দেখাচ্ছে, আর আমরা বেশ খুবই মজা নিচ্ছি। তো তোমরা দেখো, তোমাদেরও বেশ ভালো লাগবে।
সাবধান রাখবে। দুধ খাওয়ানোর সময় মা বাচ্চা জেগে থাকবে, খাওয়ানোর পর ঢেকুর তোলাবে। ঢেকুর তোলানো মানে কি? স্টমাক থেকে হাওয়াটাকে বার করে দেওয়া। আমরা বড়রা ঢেকুর তুলতে পারি, বাচ্চারা পারে না, তারা বার করে দিতে হয়। এক দুই তিন চার হচ্ছে। আচ্ছা, ভিটামিন দু রকম আছে। একটা ভিটামিন দশ ফোঁটা করে এখন থেকে বাচ্চা খাবে, এখন থেকে খাবে দশ ফোঁটা করে ভিটামিন ডি থ্রি হাড়গোড় শক্ত হবে। আর একটা ভিটামিন ছ ফোঁটা করে খাবে যখন বাচ্চা বা চোদ্দো দিন হবে, চোদ্দো দিন বয়স থেকে। ওটা হচ্ছে মাল্টি ভিটামিন।
ও
দুটো ভিটামিন চলবে। বাচ্চা কাঁদলে টপ আছে পাঁচ ছ ফোঁটা খাইয়ে দেবে, বাচ্চা নাক বুজে গেলে টপ আছে এক ফোঁটা ব্যবহার করবে, ঠিক আছে? ব্যবহার চোখে কাজল নয়, কোনো তেল নয়, বাইরে জল নয়, বাচ্চাকে দেবে না। বাচ্চাকে চান করানো যায় না, গা মোছাতে হয়। জলকে রোদ থাকলে রোদে, নাহলে গ্যাস বা গিজারে জলটা গরম করে কাঁচা ভাব ভেঙে দিয়ে, কাঁচা পাকা যেটাকে বলে, স্পঞ্জ করতে হয়। কোনো ঠান্ডা জল বাচ্চা চলে না, স্পঞ্জ গা মোছানো, মাসিতে হেল্প নেবে। ব্যাস। এই বাচ্চাকে ডাইরেক্ট সূর্যালো রাখতে পারো না, তাহলে কি করবে? ঘরের মধ্যে ধরো বাইরে থেকে জানলা দিয়ে রোদ আসছে, তুমি বাচ্চাকে রাখতে পারো বিছানার মধ্যে শুয়ে, ঠিক আছে? কিন্তু ডাইরেক্ট সূর্যালোকে ফেলা চলে না। হ্যাঁ, ব্যাস এই মিটে গেল। আবার কি, এইবার বাড়ি যাওয়ার পর লক্ষ্য রাখবে মায়েদের জন্য, তোমাদের জন্য কতগুলো জিনিস। যেমন এক নম্বর, গায়ে কোনো জ্বর আসছে কিনা। দু নম্বর, ব্লিডিং কেমন থাকছে তিন। চার নম্বর হচ্ছে অনেক সময় ঘাড়ে বা মাথায় ব্যথা হয়, কারণ নেই। পাঁচ নম্বর হচ্ছে পাতলা পায়খানার সময় হয়, পেটের মধ্যে মলটা ক্লিয়ার হয় না, বাড়িতে গিয়ে আগে আগে বসিয়ে দেবে, আমাদের জানাবে। আর লাস্ট পয়েন্ট হচ্ছে বৃষ্টি বেলা দুধ খানো হচ্ছে, বসবে, দেয়ালে পিঠ দেবে, খাওয়ানোর সময় মা বাচ্চা জেগে থাকবে, খাওয়ানোর পর ঢেকুর তোলাবে, খালি ডান দিক খাওয়াবে বাঁ দিক খাওয়াবে, বোঝা গেল? কারণ হচ্ছে বিজ্ঞানটা হচ্ছে এটাই, যে বেস্টের দুধ বেশি খাচ্ছ সে বেস্টের দুধটা ফুরিয়ে যাচ্ছে, যে বেস্টের দুধ খাচ্ছ না সেটা থেকে যাচ্ছে। বেস্টের দুধ থাকা মানেই বেস্টটা ভারী হবে, ব্যথা হবে, বোঝা গেল? যার জন্য সমান করে খাওয়াতে হয়।
হুম,
বোঝাতে পারলাম? এরপর যদি অসুবিধা আমাকে ফোন করবে, আমার নাম্বার আছে, শোনাতে হবে। ব্যাস সব ওই যেটা দেখো। আর একটা কথাই বলে দিই তোমাকে, একদম সাবধান করে মাথায় রাখবে, কনসিয়াস অ্যাক্টিভ এবং সেটা হচ্ছে।
আজকে মোটামুটি সবারই ছুটি, সবাই গোছাচ্ছে দেখো। হ্যাঁ, সবার রেডি, সবাই ব্যাগপত্র গোছাচ্ছে। মনু, ও সোনা উঠে যাও, সোনা এখন ঘুমাচ্ছে।
দুজনে কত কষ্ট করেছি বল তুই।
হাতটা এরকম করে তুলে রাখো, দেখো হাতটা এরকম তোলো। হ্যাঁ, এই তো ভাইকে নিতে এসেছে, ভালো লাগছে?
আর গীতার একশো টাকা গীতাকে দিয়ে দিয়েছে, রেখে দিল গীতাকে।
ওটা রাখো, দিয়ে দিয়েছি, এটা খুশি করে রাখো, ওটা খুশি করে রাখো। দেখো এই মাসিকেও তো দিতে হলো বলো।
না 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 না, ওই ইয়ে হলো মাসি চার দিন ধরে রয়েছে, মাসিকে দিতে হবে না?
হুম, তবে হুম তবে তবে ওটাই খুশি করে রাখো।
তোকে দিয়েছে পাঁচশো টাকা কেন? আমি নেবো, আসুক না, ওর বর আসুক, আমরাও নেবো। এই মেয়েটি আর নেবোই না।
দেখেছো তাহলে? এই দেখো মাসির কোলে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো পাপা আছে, আর এটা ভাইয়ের জন্য, না ভাইয়ের জন্য নয়, শুধু আরুষের জন্য নিয়েছি, পাউডার নিয়েছি, ক্রিম নিয়েছি, না এটা আরুষের জন্য। হুম, ওগুলো তোমার জন্য নিয়েছি। ওটা হচ্ছে কাপড় কাচা, আর এই পাউডারটা তোমার আর ক্রিমটা তোমার, ঠিক আছে? হ্যাঁ, ওগুলো তোমরা দু ভাই ইউজ করবে, ওই জন্য দুটো ভালো হয়েছে। হুম, মণি কোথায় গেল? মুখ ফুলে রাবণ হয়ে আছে আমার। তো হসপিটাল থেকে বেরোচ্ছি এবার আমরা। ওই তো মণি বসে আছে, দিদি বসে আছে ওখানে। Double double six five four six four.
ও একে একটু কিছু বলেন আমাকে, যে আমি বলেছি বা ওকে দেবো না বলে তোমার
চলো চলো, তুমি পারবে না মা, নিতে পারবে দিদি? চলো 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 চলো, ঢোকো ঢোকো, চলো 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 চলো।
আগে যা করে ঢুকুক আগে, বাচ্চা রোদে নেবো না, তোরা যা আগে ঢোক, তারপর আমি দেবো বাচ্চা, রোদে দেবো নাকি?
বাবা কই? বাবা ভাই হোক আর বোনই হোক, বল আমার। তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এই যে আমাদের ছোট সোনার স্নানও হয়ে গেছে। ওকে এখন একটু জানালা খুলে তার হালকা যে রোদটা ঢুকছে সেই রোদের কাছে ওকে শোয়ানো আছে। আর এদিকে আমিও স্নান করে নিয়েছি বন্ধুরা। তো স্নান করে ঘর ঢুকতে হয়, বাকি বাইরে কাচাকাচি সব চলছে।
আর আমিও ভালো আছি, ছেলেও ভালো আছে তোমাদের আশীর্বাদে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট একটা ব্লগে। সবাইকে tata, good night, bye bye, tata সবাইকে।
Bye tata, bye bye, good night, good night, tata, bye bye.
চলো শেষ করছি ব্লগটা এখানেই।
আমার ভাই তো।